হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে সাজুগুজু করতে পছন্দ করেন, তাছাড়াও টুকিটাকি জিনিস আমাদের এখানে সেখানে পড়ে থাকে, তো এরকম একটা ছোট অর্গানাইজার সেট বক্স থাকলে ছোটোখাটো জিনিসগুলো কিন্তু রাখা, যেমন উপরে কসমেটিক্স, নিচে যে ছোটোখাটো মেডিসিন বা হিজাব পিন, বাচ্চাদের ছোট ছোট ক্লিপ, দেখুন তিনটা ছোট ছোট ডয়ার রয়েছে, খুবই সুন্দর। আর উপরে আপনি কসমেটিক্স রেখে আবার ঢেকে রাখতে পারবেন, খুবই সুন্দর, দুই পাশেই খোলা যায় দেখুন। আর হ্যান্ডেলও আছে, মানে যে কোনো জায়গায় মুভও করতে পারবেন। কত পড়বে?
এটার প্রাইস আমাদের অফার প্রাইস পড়বে আঠারোশো টাকা ফিক্স।
অফার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা ফিক্সড প্রাইস। এটা এটা কি মানে চাচ নাকি চাচ
চাচের চাচের আর পুরাটা হলো প্লাস্টিক, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এই যে এই যে এরকম বক্স থাকবে।
China, made in China. এরকম বক্সে আপনি নিতে পারবেন। তো ঢাকার বাইরেও নিতে পারবেন, ঢাকার মধ্যেও নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করতে হয়, আর ঢাকার মধ্যে নিলে আগে ডেলিভারি চার্জটা দিতে হয়। নিউ হানিডিউ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি বারো, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।